পীর সাহেব চরমোনাই।
আমরা দেখছি ইতিমধ্যে তৌহিদি জনতা একটি বিশাল মিছিল আমাদের মাঝে এখানে এসে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ বিভিন্ন জায়গা থেকে
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিনে হামলা কেন?
জনি, জনি, জনি লাগছে।
আপনারা বের হয়ে আসেন, ভয়ভীতি দূর করে আমেরিকার দালালি ছেড়ে দিয়ে আপনারা যদি ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, ইনশাআল্লাহ তাআলা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র আমরা গঠন করে পৃথিবীর ইতিহাসে একটা মানচিত্র আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আজকে শুধু নারায়ণগঞ্জ নয়, আজকে সারা বাংলাদেশ এই ইহুদি সাম্রাজ্যবাদী আমেরিকা
জনি দেখছি।
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে।
Direct action! Direct action!
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলি পণ্য
Boycott, boycott!
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott!
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলা শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? আমার বোন শহীদ কেন? সাবিলুনা, সাবিলুনা। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। ফিলিস্তিন রক্ষা করো।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। ফিলিস্তিনে হামলা কেন? রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আল্লাহু আকবার। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। জিহাদ, জিহাদ, জিহাদ।
আমি হারেন, এই সরেন, সরেন না মিয়া, এই মিডিয়ার লোক। হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিডিয়ার মিয়া, মিডিয়ার। পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই।
ভিডিও কল লইব
বয়কট, বয়কট।
মানুষের কি ধাক্কায় খালি ঠেলে ধাক্কা।
আমি এই পদ্ধতিটা কই কই মিডিয়ার, মিডিয়ার।
কি মিডিয়া?
মিডিয়া।
কি মিডিয়া?
হ্যাঁ, মুজাহিদ মিডিয়া।
কি মিডিয়া? মুজাহিদ মিডিয়া কিসে যাও?
মিডিয়ারও ভাই বুঝেন না তো।
ওই বলে মিডিয়া, মিডিয়া।
মিডিয়ার এটা।
সামনে যাও, পিছে যাও, নাহলে সামনে যাও।
পীর সাহেব চরমোনাই।
আমার বোন আহত কেন? আমার বোন হত্যা কেন? নারাই তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ। সারা বাংলায় শুনতে পাই, ফিলিস্তিনে হামলা কেন? এই জাতিসংঘের জবাব দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। আল-আকসা, আল-আকসা, আর ফিলিস্তিন, ফিলিস্তিন, আর বদরের হাতিয়ার, আর গর্জে ওঠো আরেকবার। আর ফিলিস্তিনে হামলা কেন? এই জাতিসংঘ জবাব দে। আর গাজায় হামলা কেন? এই জাতিসংঘ জবাব দে। আরে দে, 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 জবাব দে। আর ফিলিস্তিনে হামলা কেন? নারাই তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নাই, নেত্রী চাই। আই যোগ্য নেতা পাইছি ভাই। আই গাজায় হামলা কেন? আই ফিলিস্তিনে হামলা কেন? আরে ভারতীয় পণ্য, আরে ইসরায়েলের পণ্য। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, বদরের হাতিয়ার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, খন্দকের হাতিয়ার, উহুদের হাতিয়ার, বিশ্ব মুসলিম রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো। নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এসে যাবে অন্যায়। বয়কট বয়কট, ভারতীয় পণ্য, বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট, ভারতের আগ্রাসন, ভারতের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ইসরায়েলকে খতম করো, বিশ্ব মুসলিম মুক্ত করো। নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? আমার বোন শহীদ কেন? জাতিসংঘ জবাব দেয়। ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। ফিলিস্তিনে হামলা কেন?
ইসলামী আন্দোলনের অ্যাকশন, ইসরায়েলের পণ্য, ভারতীয় পণ্য, বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য, My love, my love, ফিলিস্তিন ফিলিস্তিন, we love my love, ফিলিস্তিন ফিলিস্তিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, সারা বাংলা শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই। ফিলিস্তিনের হামলা কেন? জাতিসংঘ জবাব বাংলাদেশে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্ত রক্তের বন্যায় দেশের যাবে অন্যায়। ইসলামী আন্দোলনের অ্যাকশন, অ্যাকশন।
আরে এইরকম তো একমাত্র
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা সংগ্রামী সেক্রেটারি জনতা মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বক্তব্য রাখবেন জনতা মোহাম্মদ জাহাঙ্গীর কবির। আমাদের রক্তে আগুন লেগেছে, আমাদের কলিজায় লেগে গেছে। আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি নিন্দা প্রস্তাব পেশ করুন এবং বাংলাদেশ থেকে ইসরায়েলের সকল পণ্য বয়কট করুন, সকল পণ্য বয়কট করতে হবে। এবং বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, এই যে আপনি ইসরায়েলের পণ্য ক্রয় করছেন, তার টাকা কিন্তু মুসলমানদের বিনিময়ে ব্যবহৃত হচ্ছে। আপনি জানেন পেপসির সঙ্গে ছিল পেপসি সেভ অফ ইসরায়েল। পেপসি, এই যে পেপসি খান, সে পেপসির পুরো নাম হলো পেপসি সেভ অফ ইসরায়েল। প্রত্যেকটা ওয়ার্ডের একটা প্রথম লেটার নিয়ে পেপসি নামকরণ করা হয়েছে। সেজন্য বলবো, পেপসি সহ বাংলা ইসরায়েল কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। মুসলমানদেরকে বলবো, আপনারা এই পণ্য দোকান থেকে থাকলে আপনাদের কাছে মিনতি অনুরোধ করছি, আপনারা সেটা পরিহার করুন এবং প্রস্তুত থাকুন। বিশ্বের ধর্ম নাই, যখন আপনাদেরকে ডাক দেবে তখনই আমরা হাজির হবো ইনশাআল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকে আমাদের প্রত্যেকটি মানুষের হৃদয়ে রক্ত গরম হচ্ছে। ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা, আমাদের অবশ শিশু, তাদেরকে শহীদ করা হচ্ছে বর্বরোচিতভাবে। আমরা এই মানচিত্র থেকে, বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলতে চাই। প্রিয় বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এরপর সমাবেশ উত্তর, মিছিল উত্তর।